পৃথিবীর সবকিছুই এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড একেবারে পৃথিবী যে তৈরি হলো বসন কণা ঈশ্বর কণা থেকে শুরু তো ওখানে একটা ম্যাথমেটিক্স আছে অঙ্কের হিসাব আছে সংখ্যার হিসাব আছে তারপর একটা ফিজিক্স আছে ওই অঙ্কের অনুযায়ী আপনার একটা স্ট্রাকচার তৈরি হবে তো ফিজিক্সের পরে ওখানে একটা প্রাণ সঞ্চার হবে প্রাণ সঞ্চার হবে তারপরে সেখানে কিছু কেমিস্ট্রি হবে রসায়ন হবে তো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথমেটিক্স এছাড়া পৃথিবীর কোনো কিছু নাই এখন এই যে সরকার যা কিছু চলছে এদের অঙ্ক নেই ফিজিক্স নাই বায়োলজি নাই কেমিস্ট্রি নেই এর প্রাণ নেই মানে এই সরকারের কোনো প্রাণ নেই এখানে কোনো বায়োলজিক্যাল কোনোটা মানে এটা না এ সরকার আমরা শুধু দেখছি এ সরকার যে কি এ কি সাংবিধানিক সরকার নাকি অসাংবিধানিক সরকার এটিকে বৈধ সরকার নাকি অবৈধ সরকার এটিকে বিপ্লবী সরকার না গণতান্ত্রিক সরকার এই সরকার উদ্দেশ্যটা কি এরা এলো কিভাবে এটা নিয়ে যেভাবে আমরা ভাবতে পারছি এরা কিভাবে এলো বিশ্বাস করেন এই বাংলাদেশের একেবারে স্বয়ং সেনা প্রধান থেকে শুরু করে ডক্টর মামা টিনুস এবং আপনি থেকে শুরু করে রাস্তার একটা ভিক্ষুক আমরা কেউ জানি না এই সরকার আসলো কিভাবে হঠাৎ করে এই উদ্দেশতার থেকে আসলো আমরা বিভিন্ন রকম এখানে ইকুয়েশন করার চেষ্টা করছি কিন্তু সত্যিকার অর্থে কিভাবে হলো কেন হলো কোথার থেকে হলো আমরা জানি না আবার এই সরকার যাবে কিভাবে এটা নিয়ে আমরা ভীষণ রকম টেনশনে আছি কবে যাবে কিভাবে যাবে মানে এই চিন্তায় আমাদের গুম হারাম হয়ে গেছে এখন যার আগমন এবং যার গমন এই দুটো বিষয়ে আপনার কোনো সুনির্দিষ্ট আপনার তথ্যপথ্য না থাকে নিয়মকানুন না থাকে ধরে নেন যে সেটা প্যাচ লাগাচ্ছে ভীষণ রকম পেস লাগা চাগা কিছু নেই দ্বিতীয়ত তারা যে কাজগুলো করছেন তারা যে কি করছেন এটা আমি বুঝতেছি না তারা কি সংস্কার কি সংস্কার করবেন তারা সংস্কারের যে বিষয়গুলো সামনে আনছেন এই জিনিসগুলোর সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক ভূগোলের কি সম্পর্ক আমি খুব ছোট মানুষ মানে আমার জ্ঞান গরিমায় মানে আমি বাংলাদেশে যে সমস্ত রাজনীতিবিদ আছেন অনেকের সাহেবের মতো মানুষের জুতা টানার অভিজ্ঞতা আমার এখনো হয়নি সাহস আমার হয়নি সুরঞ্জিত সেন বাবুর টানার মতো যোগ্যতা আমার এখনো তৈরি হয়নি তো আমি সেই মানুষ আমি সেই মানুষ বলতেছি যে এই সংস্কার কমিশন যাদেরকে করছে তারা আমি গোলাম মোল্লা রনি আমার সঙ্গে এই একটা জায়গাতে বসে আমি শুধু তার ছাত্রদেরকে প্রশ্ন করব তারা কি সংস্কার করছে তিরিশ মিনিট আমার সাথে কথা বলার মতো যোগ্যতা তাদের নেই আপনি বুঝেন ব্যাপারটা তো আমার মতো মানুষের যদি সাথে যদি এই অবস্থা হয় যদি কারো সাহস থাকে তাহলে সে আমাকে ডেকে একটু বসুক ইনক্লুডিং ডক্টর রিনুস আমি যদি তারা জিজ্ঞাসা করি যে স্যার আপনি এই কাজগুলো করছেন কেন করছেন একেবারে তিনি দেখবেন যে ভেবা চাকা খেয়ে গেছে তার মুখে দেখবেন যে বজ্রপথ হয়ে গেছে তো আপনি যে প্রশ্নের উত্তর দিতে পারবেন না নিরাপদ দূরত্ব থেকে এক একজন এক এক কথাবার্তা বলছেন কিন্তু তারা কি সংস্কার করবেন কিভাবে কি করবেন এটা তারা জানেন নিজেরা না এই জিনিসগুলো একটু জাস্ট টাইম পাস মানুষকে বিভ্রান্ত করা মানুষকে ভিন্ন পথে ডাইভার্ট করা চালে এবং ডালে আমরা অনেক সময় গ্রামে মিশিয়ে দিই না অনেক সময় পাগল আছে না কিছু পাগল শুধু বুঝতে পাগলকে ব্যস্ত রাখার জন্য চাল ডাল মিশিয়ে দিয়ে বলে যে ঠিক আছে দুইগুলো বাঁচতে থাক এরকম আমরা এমন কিছু অপ্রয়োজনীয় কাজকর্ম করছি যে কাজকর্মের সাথে আসলে আমাদের ইলেকশন সংহতি গণতন্ত্র এটার কোনো সম্পর্ক আমি দেখতে পাচ্ছি না উনটা হয়তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি না এরপর আরও একটা ব্যাপার হলো যে মানুষগুলো এখানে আছেন যে মানুষগুলো এখানে আছেন এদের বেশিরভাগেরই রেপুটেশন ভালো না আপনার যে কাজ করবেন তাদের সফলতা থাকতে হবে ফাইন্যান্সিয়াল একজন লোকের অর্থনৈতিকভাবে সফলতা থাকতে হবে কর্মজীবনে সফলতা থাকতে হবে ব্যক্তিগত জীবনে সুনাম সুখ্যাতি থাকতে হবে তো এই লোকগুলোর সবার প্রচুর স্ক্যান্ডেল আছে যারাই এই কর্মকাণ্ডগুলো করছে এবং তারা যে কর্মকাণ্ডগুলো করছে এখন সেই কর্মকাণ্ডে তাদের সফলতা নাই ধরুন আমাকে যদি ব্যবসা কথা বলা হয় আমি ব্যবসা বাণিজ্য করে টাকা উপার্জন করেছি আমি আপনাকে সাজেশন দিতে পারি আমি আমাকে যে টকশোর ব্যাপারে জিজ্ঞাসা করেন আমি টকশো নিয়ে আপনাকে বলতে পারি যে আমি এই ব্যাপারে আবার টকশো মানুষ শুনে আমি এতদিন যাবৎ করছি আমাকে রাজনীতি নিয়ে আমি একজন সংসদ সদস্য হয়েছি সফলভাবে চালিয়েছি তারপরে বিরূপ একটা উল্টো স্রোতে আজকে বিশ ত্রিশ বছর যাবৎ চলছি তো ইউ ক্যান আক্স মি সাম কোয়েশন অ্যাবাউট মি তো এখন এই যে যারা নির্বাচন সংস্কার করছে যারা নির্বাচন সংস্কার করছে তারা কেউই জীবনে একটা নির্বাচন করেননি এই কমিটির মধ্যে ইউ ক্যানট ফাইন্ড বডি যারা একটা মেম্বার ইলেকশন থেকে শুরু করে এমপি ইলেকশন সরাসরি করেছেন ফলে দূর থেকে আমরা তারার্যভাবে আমরা যেমন বাংলাদেশ থেকে চাঁদ দেখি কাছে গেলে চাঁদ কি মনে হবে তো ওর চাঁদ তারাইভাবে ইলেকশন থেকে চাঁদের মতো করে দেখেছে নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হলো জাতীয় নাগরিক পার্টি ছাত্র সমন্বয়ক দের নেতৃত্বে এবং তাদের ভিতর নানান ধরনের শীর্ষার ব্যবসা-বাণিজ্য ছিল মতভেদের মতবিরোধের বিষয় ছিল সেখানকার একটা গ্রুপ বেরিয়ে গেল শিবিরপন্থী একটা গ্রুপকে তারা নিল না অথবা তারা গেল না নানান ধরনের কাহিনী যাচ্ছে আমরা জানি এখন যদি মানুষের পারসেপশন যে এটা একটা কিংস পার্টি হয়েছে এবং তাদেরকে এস্টাবলিশ করার জন্য আপনি যেটা বলছেন যে জাস্ট টাইম পাসিং এখন এটার কারণও হতে পারে যে তাদেরকে এস্টাবলিশ করার জন্য আবার আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে যারা এর মধ্যে নেই জাতীয় নাগরিক নাগরিক পার্টির তাদের নেতৃত্বে আরো একটি প্ল্যাটফর্ম আসতে যাচ্ছে আরো একটি রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে আপনি এগুলোর ভবিষ্যৎ কি দেখছেন একজন রাজনীতিবিদ হিসেবে আওয়ামী লীগ তো ধ্বংস হয়ে গেছে আওয়ামী লীগ তো আর দুই বিশ আওয়ামী লীগ রিফর্ম হবে না আসতে পারবে না এখন দল হিসেবে বিএনপি আছে বিএনপির সর্বনাশ ঘটানোর জন্যই কাজগুলো করা হচ্ছে মূলত এখানে একটা ব্যাপার হলো ছাত্রদের নিয়ে আমি কোনো কথা বলবো না তার আমার এখানে যারা আছে সবাই আমার ছেলের চাইতেও বড় ছেলের চাইতেও চার পাঁচ বছরের ছোট মূলত তাদেরকে চালাচ্ছে ফরহাদ মাদহার সাহেব তাদেরকে চালাচ্ছে আলীর রাজা সাহেব তাদেরকে চালাচ্ছে আসিফ দজুল সাহেব তাদেরকে চালাচ্ছেন জামাতের আমির তাদেরকে চালাচ্ছেন মাহমুদুর রহমান মান্না মাহমুদুর রহমান সাহেব আমার দেশের তারপর তাদেরকে চালাচ্ছে জাকিবুল হায় ডাক্তার মোহাম্মদ ইনুস এটা হলো বাস্তবতা এখন পরিচালিত হচ্ছে কিছু ছাত্রদের সাথে তার না ছাত্রদের আলটিমেটলি মুরব্বি বলতে এখন ধরেন এই মানুষগুলো সরষ ক্ষেতে যখন একজন ইঞ্জিনিয়ার হিসেবে বা ইঞ্জিনিয়ার হিসেবে না যাকে বলা হয় সিরামিক ইঞ্জিনিয়ার হিসেবে মাহমুদুর রহমান মান্নার একটা ভালো সাকসেসফুল শর্ট বনামা রয়েছে কিন্তু রাজনীতি দল গঠন রাজনীতি করা এটা তিনি মতামত দিতে পারেন কিন্তু একটা দল গঠন করার মধ্যে কোনো যোগ্যতা তার নেই ফরহাদ মাজার একজন দার্শনিক ভিন্ন চিন্তা করতে পারেন বিকল্প চিন্তা করতে পারেন লিখতে পারেন কিন্তু রাজনীতি করে একটা রাজনৈতিক দল গঠন করার মতো কোনো রকম অভিজ্ঞতা যোগ্যতা তার নাই এখানে জামাতের যারা আছেন এই মুহূর্তের নেতৃত্বে আছেন একটা ফেয়ার কম্পিটিশনে একজন প্রার্থী নাই যে স্বতন্ত্রভাবে বিএনপি আওয়ামী লীগ সব পুরো মাঠে খেলবে জামাত এককভাবে দাঁড়িয়ে জামাতের প্রথম টপ টেন লিডার তারা এমপি ইলেকশন জিতে আসবেন এরকম সম্ভাবনা আমি কাদের মধ্যে দেখছি না কাজী আপনার যারা পরামর্শদাতা দা জুয়েল জুয়েল এই পার্টির তাদেরই তো কোনো কোনো সফলতা নেই অভিজ্ঞতা নেই এবং বলতে গেলে তাদের জীবনে প্রচুর ফ্রাস্ট্রেশন হতাশা প্রত্যেকটা মানুষের জীবনে কারো ছেলে নাই কারো ঘর নাই কারো সংসার নাই কেউ পুলিশের হাতে পেদানি খেয়েছে কেউ মার খেয়েছে পনেরো বিশ বছরে এরা মেন্টালি ভেঙে পড়েছে মেন্টালি ভেঙে পড়েছে ফলে এই মুহূর্তে এদের কাছ থেকে মানে আমাদের আরবিতে একটা কথা আছে না একটা প্রশান্ত প্রশান্ত আত্মা দরকার দরকার চিত্ত সেখান থেকে ভালো কিছু বের হয় আনহ্যাপি মাইন্ড থেকে এবং মস্তিষ্ক থেকে কোনো কিছু বের হয় না তো এরা এখন যারা এই ছাত্রদের মাথার উপরে বসে আছেন এদের কারোরই প্রশান্ত নাই প্রশান্তি নাই ডক্টর মোহাম্মদ ইনুসের কোনো প্রশান্তি নেই সে একেবারে সেই আট তারিখ পর্যন্তই তার মধ্যে ভয় ছিল কখন অ্যারেস্ট হবেন কোন দেশে গিয়ে পালাবেন কি করবেন না করবেন এই তো বড় মানে অবস্থা নিয়ে এখন হঠাৎ এখানে বসে তিনি বুঝতে পারছেন না চেয়ারে যে চেয়ারে বলছেন এটিকে গরম না ঠান্ডা এটিকে নরম না শক্ত তিনি বসে আছেন যে কি গরম ঠান্ডা নরম আর শক্ত এটি তিনি অনুধাবন করতে পারছেন না তো তারা বুদ্ধি দিয়ে ছাত্রদেরকে মাঠে নামিয়েছে তাহলে এইটার ফলাফল কি হবে এটা সহজেই বোঝা যায় আমি একটা আমার ভিডিওতে বলছি যে তারা একশো পার্সেন্ট দাব খাবে আর একশো পার্সেন্ট একেবারে এখানে তাদের যে সফল না হওয়ার সম্ভাবনা একদম শতভাগ মধ্যে থেকে এই আমরা অনেকগুলো প্রতিভাবান যারা সত্যিকার অর্থে অন্তর অন্তরস্থল থেকে দেশকে ভালোবেসেছিল এবং জীবন বাজি রেখে তারা শেখ হাসিনা বিরুদ্ধে লড়াই করেছিল সেই সম্ভাবনাগুলোকে আমরা আমাদের মতো যারা মানুষ

তার অমতি কোনো কিছু হয়নি এখন তিনি দুটো হতে পারেন তিনি মত দিয়েছেন অথবা তিনি দিতে বাধ্য তাকে গান পয়েন্টে রেখে যে হয়েছেন আপনি এটা দুটো হতে পারে তিনি খুব অসহায় দুর্বল অথবা তিনি খুব কৌশল করেছেন পুরো জাতিকে চদূ মনে করেছেন যে এই চদু জাতি কিচ্ছু বুঝবে না তিনি সবাইকে সেই যাকে বলে একটা ধোকা দিয়ে তিনি ছাত্রদেরকে নামে দিয়ে বলছেন যে ওদের মতো করছে আমি এর সাথে জড়িত নই আই ডোন্ট নো এনিথিং আমার একটা শেষ কোশ্চেন গোলামী মৌলবাদের একটা আস্থলন আমরা তো দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পর পরিবর্তন পর থেকে এবং অনেক ভয়ঙ্কর আকার ধারণ করছে দিনে দিনে সেটি নিয়ে আপনার কোন ফোরকাস্টিং যে কোন জায়গাটিতে বাংলাদেশ যেতে চলেছে কোন ভান্নার এবং অবস্থা বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কিনা আসবা শামদারো বেশি যাচ্ছে কিনা এক মিনিট একটু উঠে যাই না প্রথমত যে এখানে মওলুদ বাংলাদেশ কখনোই পার্মানেন্ট হয়নি এদের যে উত্তেজনা সাময়িক আমাদের এই মাটি সেটা হিন্দু বৌদ্ধ বৌদ্ধরা 400 বছর রাজত্ব করেছে এখানে হিন্দুরা 500 বছরের মতো রাজত্ব করেছে মুসলমানরা 800 বছর রাজত্ব করেছে কিন্তু কখনো এই বাংলারই মাটিতে বাংলা বিহার উড়িশ সাথে আসলে কখনোই এখানে উগ্রতা স্থান পায়নি ফলে এখানে জঙ্গিবাদ হবে না জঙ্গিবাদ সময়টাকে উগৎনা তৈরি পারে হবে কারণ এরা যারা বাড়াবাড়ি কারা শক্তি দিচ্ছে না এখানে এদেরকে শক্তি এদেরকে দিচ্ছে না কেউ এরা নিজেরা নিজেরা শক্তি বানিয়ে নিচ্ছে মানে আসলে জঙ্গিবাদ বলে ধর্ম বিশ্বাস বলে যাদের লেখাপড়া কম এটা এটা পুরো একটা কল্পনা সে মনে মনে চিন্তা করছে জান্নাতে যাবে শতটা হুর পাবে সে মনে মনে চিন্তা করছে আঙ্গুর খাবে কমলা খাবে তারপর সে সে তেমন একটা অবস্থা সে শুয়ে শুয়ে থাকবে গাছের কাছে আঙ্গুর তার হুকুমে চলে আসবে তো এই যে তার যে বিশ্বাসটা সেই বিশ্বাসের জায়গাটাতে আপনি যদি এর সাথে বিজ্ঞান যুক্ত কান তাহলে হবে না তো এরকম অসংখ্য লোক কোটি কোটি মানুষ যার যার অবস্থা থেকে তারা পরিশ্রম করতে চাচ্ছে না তারা তসবি টিপে টিপে মনে করছে আকাশ থেকে ফেরে তার খাবার দিবে আর দুনিয়াতে এইভাবে কষ্ট করার পরে আখেরাতে মরার পরে যেদিন সে কবরে ঢুকবে ওই দিন থেকেই সত্তরটা হুড় তার কবর এসে হাত পা টিপা শুরু করে দেবে আর কি তো এইরকম একটা যে চিন্তা ভাবনা থেকে সে নিজে নিজেই একটা জগৎ তৈরি করে ফেলেছে এবং এই জগতে এই ধরনের লোকদেরকে বাইরে থেকে কোন করতে হয় না এরা নিজেরা নিজেরা এক হয় আবার নিজেরা নিজেরা গুতো খেয়ে আবার নিজেরা নিজেরা তাদের করে। কিছু লোক পাগল হয়ে যায় কিছু লোক ছেড়ে পালিয়ে যায় এবং কিছু লোক আবার ঠান্ডা যে না আর এইভাবে হুর পরেও আসতেছে না জিনও আসতেছে না মধ্যে পাবলিকের এর ফেটে খাচ্ছে এইগুলো বাংলাদেশের ঘটনা বহুবার ঘটেছে অনেক ধন্যবাদ গুলাম সময় দেওয়ার জন্য ভালো থাকুন আপনি দর্শক এই ছিল আজকে আমাদের আলোচনা ভালো থাকুন আল্লাহ